কিঙ্কর অপর্ণাকে জেল থেকে বের করে কোথায় নিয়ে যাচ্ছে? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো কিঙ্করের লোক থানার মধ্যে ঢুকে যায় আর অপর্ণার মাথায় বন্দুক তাক করে অপর্ণাকে জেল থেকে বের করে নিয়ে আসে। আর পুলিশরা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিচ্ছু করতে পারে না। আর টিভিতে টেলিকাস্ট হতে থাকে যে অপর্ণার মাথায় বন্দুক তাক করে কোন দুষ্কৃতী তাকে জেল থেকে বের করে নিয়ে যাচ্ছে। আসলে এটা যে কিঙ্করেরই খেলা, এটা কিন্তু কেউ বুঝতে পারেনি। আর গাড়ির মধ্যে থেকে কিঙ্কর বসে বলতে থাকে, গুড জব, গুড জব। তখন অপর্ণা গাড়ির কাছে এসে কিঙ্করকে বলতে থাকে, এসব কি হচ্ছে কিঙ্কর স্যার, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। তখন কিঙ্কর বলে, তুমি চিন্তা করো না অপর্ণা, তুমি সবটা আস্তে আস্তে জানতে পারবে, যা হচ্ছে সব তোমার ভালোর জন্য হচ্ছে, তুমি একদম চিন্তা করো না। আমার যতদূর মনে হচ্ছে এটা তো আর্যরই প্ল্যান, মানে আর্য প্ল্যান করে কিঙ্করের মাধ্যমে অপর্ণাকে জেল থেকে বের করে নিয়ে আসলো। তোমাদেরও কি সেটাই মনে হয়? যদি সেটা মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও, বা কী মনে হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।